বাড়তি মশলার ঝামেলা ছাড়া চিকেন কোরমা। আমার কাছে মনে হয় এর চাইতে সহজ আর কোনো চিকেন কোরমার রেসিপি নেই। প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো রান্নার তেল। তারপর দিয়ে দিলাম কিছু আস্ত গরম মশলা, যেগুলো আমাদের বাসায় সব সময় থাকে, লং, গোলমরিচ, এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা। হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি মিহি পেঁয়াজ কুচি। আপনি চাইলে এখানে পেঁয়াজ বাটাও দিতে পারেন, তবে সময় কম লাগে। এরকম করে চপ করে যদি পেঁয়াজটা আপনি দিয়ে দেন তাহলে হচ্ছে বাটা পেঁয়াজের একটা স্বাদ পাওয়া যাবে। পেঁয়াজটা অবশ্যই মিহি কুচি করবেন। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। আদা রসুনটা তেলের সাথে একটু ভেজে কাঁচা গন্ধটা যখন চলে যাবে ওই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি মুরগির মাংসের টুকরোগুলো। এগুলো আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি, চাইলে আর একটু বড় রাখতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে এই মুরগির মাংসের টুকরোগুলোকে একটু আদা রসুনের সাথে ভেজে নিচ্ছি। এ সময় ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে কিছুটা সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি 10-12টার মতো কাঁচামরিচ মাঝখান থেকে ফেড়ে নেওয়া, তাহলে ঝাল ছাড়বে। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 চা চামচ গুঁড়া দুধ আর 2 চা চামচ দিয়ে দিচ্ছি ঘি, 1 টেবিল চামচ টমেটো সস, আর এখানে হাফ কাপ পানি দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে বেশ কিছুক্ষণ চিকেনটা কুক করে নেওয়ার পর যে মিশ্রণটা মিশিয়ে রেখেছিলাম এটা উপরে দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো রকম বাড়তি মশলা লাগবে না। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আবারও মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এখন আমাদের চিকেন কোরমাটা রান্না করা প্রায় শেষ। এটা আপনি চাইলে সাদা পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারেন। আর এই সহজ চিকেন কোরমাটা প্লেন পোলাওয়ের সাথে পরিবেশন করলে খেতে দারুণ হয়। একদম সিম্পল রেসিপিতে এই রান্নাটা করে দেখতে পারেন। এটা তো ব্যাচেলারদের জন্য অনেক বেশি কাজে দেবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।